ক্যামিকেল কোম্পানি থেকে যেভাবে বিশ্বসেরা টেক ব্র্যান্ড এলজি, সারা বিশ্বে পৃথিবী জুড়ে অত্যন্ত পরিচিত একটি ব্র্যান্ডের নাম হচ্ছে এলজি। বর্তমানে সারা বিশ্বে প্রায় ৮০টি দেশে এর সরাসরি ব্যবসা রয়েছে। এলজি শুধুমাত্র ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়েই ব্যবসা করে না, এর পাশাপাশি কেমিক্যাল, টেলিকমিউনিকেশন, ইনফরমেশন টেকনোলজিস ইত্যাদির ব্যবসাও করে এলজি। এর রয়েছে ৬টি সাবসিডারি কোম্পানি। আজ আমরা এলজি কিভাবে এরকম বিশ্বসেরা, মানে এলজি সবার প্রথমে ক্যামিক্যাল কোম্পানি ছিল এবং তারপরে বিশ্বসেরা টেক ব্র্যান্ড হয়ে ওঠে বর্তমানে, কিভাবে এ পর্যন্ত এলো এলজি, এই নিয়ে আজ কথা বলবো। চলুন দেরি না করে শুরু করা যাক। current টেকের নতুন আরও একটা এপিসোড আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলনুর। দিনটা ১৯৪৭ সালের ৫ই জানুয়ারি। কো ইন হুই প্রথম এলজি প্রতিষ্ঠা করে। শুরুর দিকে এটি কেমিক্যাল তৈরির কোম্পানি হিসেবে পরিচিতি লাভ করে। ১৯৫২ সালে লেগ হয়েছিল প্রথম কোনো দক্ষিণ কোরিয়ান কোম্পানি যারা প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে তাদের ব্যবসা বাড়ানোর চেষ্টা করে। ১৯৫৮ সালে তাদের দুইটি কোম্পানি এক করে নতুন কোম্পানি তৈরি করে, সেটির নাম দেয় লাকি গোল্ড স্টার, যেটা সংক্ষেপে এলজি। এলজি তখন প্রথমবারের মতো বাজারে নিয়ে আসে কোনো রেডিও। সেই সাথে তারা আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাজারজাত করে, যেগুলো তখন দক্ষিণ কোরিয়ার বাইরেও কোথাও পাওয়া যেত না। ১৯৯৫ সালে এই কোম্পানির চেয়ারম্যান অফিসিয়ালভাবে এর নাম দেয় এলজি, যেটির নতুন ফুল মিনিং ছিল লাইফস গুড। অতঃপর ২০০৯ সালে তারা LG.com domain নামটি কিনে নেয়। বর্তমানে সারা বিশ্বে এলজির ১২৮টি অপারেশনস রয়েছে। এর এমপ্লয়ারদের সংখ্যা ২,২২,০০০ জন। এলজির সব মিলিয়ে রয়েছে মোট ৬টি সাবসিডারি কোম্পানি, যেগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে lg electronics, যেগুলোতে এলজি তৈরি করে থাকে home entertainment, mobile communication, home appliance ইত্যাদি যাবতীয় জিনিসপত্র। এলজি উৎপাদিত মোটর ব্যবসুস কোম্পানিটির মধ্যে সবচেয়ে বেশি পরিচিত হচ্ছে battery pack, power train, thermal system, navigation, HD lamp, wireless charger ইত্যাদি। এলজি ডিসপ্লে তৈরির জগতে পৃথিবীর সবচেয়ে বড় thin film transistor liquid crystal display manufacturers. এছাড়াও তারা আরও তৈরি করে ওলেড এবং ফ্লেক্সিবল ধরনের ডিসপ্লে। গত বছর শুধু ডিসপ্লে বিক্রি করেই এলজি আয় করেছে ২০ মিলিয়ন মার্কিন ডলার।
এলজির আরও রয়েছে এলজি you plus, যেটি মূলত বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিস প্রদান করে থাকে দক্ষিণ কোরিয়ায়। এলজির আন্ডারে রয়েছে এলজি চেম, যেটি মূলত দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় ক্যামিকেল কোম্পানি। এলজি তাদের ব্যবসা আরও বেশি প্রসারিত করেছে। এলজি হাউসহোল্ড এবং হেলথ কেয়ারের মাধ্যমে সাবসিডারি না হলেও এলজির অ্যাসোসিয়েশন রয়েছে 60টি কোম্পানির সাথে। এছাড়া এলজি রয়েছে বিশাল স্পোর্টস পার্টনারশিপ, বিভিন্ন ধরনের আন্তর্জাতিক খেলাধুলায় এলজি স্পন্সর করে। গত বছরে সব মিলিয়ে এলজি আয় করেছে 147.2 বিলিয়ন মার্কিন ডলার। এলজি আমাদের দেশেও অত্যন্ত পরিচিত একটি নাম। বিশেষ করে রেফ্রিজারেটর এবং টেলিভিশন আমাদের অনেকের বাসাতেই দেখা যায়। এলজি বর্তমান বিশ্বের লিডিং অর্থনৈতিক কোম্পানিগুলোর সাথে কোনোভাবেই দৌড়তে পিছিয়ে নেই। কেমিক্যাল এবং প্লাস্টিক ইন্ডাস্ট্রি দিয়ে ব্যবসা শুরু করা কোম্পানিটি বর্তমানে পৃথিবীর লিডিং ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিয়াল একটি কোম্পানি। এছাড়াও এলজি মোবাইল ফোনও তৈরি করে এবং সেগুলোও খুব সুপরিচিত। আশা করা যায় ভবিষ্যতে এলজি আরও বড় মানের একটি কোম্পানিতে তৈরি হবে। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অলে সেট করে দিলে এইরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে পারেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।